মাশাআল্লাহ, অনেক কষ্টের পরে, অনেক তপস্যার পরে আমি পৌঁছে গেলাম এই আমার হোটেল ফুন্দুক মেয়ার মাইসার। এটা হচ্ছে সারে হিজরা, দেখছেন সারে হিজরা রোড। এই সারে হিজরা রোডের এইখানেই কাছে এটা, হারাম থেকে প্রায় আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে, কিন্তু কোনো অসুবিধা নেই। এই হোটেলের বাস চলে দুটো, একটা ওইখানে থাকে, যাত্রীদেরকে উমরা করার জন্য নিয়ে যায় ওই হোটেল থেকে, এবং আবার তাদেরকে ওইখান থেকে ছেড়ে যায়। তার মানে আমাদের কোনো খরচাই লাগছে না এই হোটেল থেকে যাওয়া আসার জন্য, হেঁটে যেতে হচ্ছে না। খুবই সুন্দর। তো আমি এই হোটেলে আমাকে দিতে হলো প্রায় আপনার পঁচিশ রিয়াল করে ওয়ান নাইটের। যদি আমি পাঁচজন গ্রুপে আসতাম তাহলে আমাকে দিতে হতো না প্রায় পঁচিশ রিয়াল, আমরা পাঁচজন মিলে প্রায় সত্তর রিয়াল পে করতাম একটা রুমের। কিন্তু আমি একাই হওয়ার কারণে আমাকে কত রিয়াল পে করতে হচ্ছে, আমাকে একা হওয়ার কারণে আমাকে পে করতে হচ্ছে পঁচিশ রিয়াল। তো আমরা গ্রুপে আসলে আরও কম খরচা হবে। আপনারা ভিডিওগুলো এক একটা করে দেখুন আর আপনারা বুঝতে পারবেন আমার কীরকম কী খরচা হচ্ছে। আমি শেষে সব হিসাব বলে দেবো কীরকম খরচা হলো, ভিসা কত নিয়েছে আমার, ফ্লাইট কত লাগলো। আপনারা কম কম কমসে কম ফ্লাইট পঁচিশ হাজারও পেয়ে যেতে পারেন, হয় পঁচিশ হাজারও আপ ডাউন। তো আপনারা বেশি থেকে বেশি হলে খরচা হলেও সত্তর হাজারের বেশি জীবনেও খরচা হবে না ইনশাআল্লাহ। কেন আমার যেটা ক্যালকুলেশন, কেন আমি একাই এসেছি সেই জন্য আমার হয়তো সত্তর পার হতে পারে। আর যদি আমরা সবাই মিলে আসি তাহলে কিন্তু হবে না। দেন সারে হিজরা, এটা হচ্ছে হিজরাতের রাস্তা। এটা এটা আল্লাহ নবী এদিক দিয়ে হিজরত করেছিলেন, এদিক দিয়ে বেরোয় গেছিলেন, তো এটার জন্য এটা নামই পড়ে গেছে সারে হিজরা। ঠিক আছে, এটা আমার হোটেল। আমি এখন হারামে যাওয়ার জন্য অপেক্ষা করছি যে কখন বাস আসবে আর আমি হারামে যাব ইনশাল্লাহ। আরও কথা হবে।